রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। ধর্মের মুফাসসির এবং কুরআনের মুফাসসিরের মাঝে ফারাক কোথায়? একজন হচ্ছেন আল্লাহ, আর একজন হচ্ছেন বান্দা। আল্লাহ তিনি হচ্ছেন সর্বোত্তম মুফাসসির। 25 নম্বর সূরা আল ফুরকানের 33 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হক ওয়া আহসানা তাফসীরা। সর্বোত্তম তাফসীর কারক হলেন আল্লাহ। এর প্রমাণে আরো আমরা দেখতে পাই 16 নম্বর সূরা আন-নাহল এর 89 নম্বর আয়াতে, 75 নম্বর সূরা আল কিয়ামা এর 17, 18, 19 এই আয়াতও দেখে নিতে পারি, 7 নম্বর সূরা আল আরাফের 52 নম্বর আয়াতও দেখে নিতে পারি। তো একজন হচ্ছেন আল্লাহ, অপরজন হলেন এই পৃথিবীর লোকদের বানানো ইবনে কাসির। মূলত ইবনে কাসির তাকে বলা ঠিক না, ইবনে কলিল তাকে বলা যেতে পারে। আবার ইবনে কবির, তাফসির ইবনে কাসির, তাফসির ইবনে কবির, মূলত ইবনে সগীর আমরা মুসলিমরা বলতে পারি, ইবনে কবির বলতেই পারি না, কারণ তারা বান্দা, তারা কখনো সর্বোত্তম তাফসির করতেই পারে না। এখন যারা তাদের অনুসারী, তাদের কাছে রয়েছে মিথ্যা, ভুয়া, জয়ীব এবং ইসরায়েলি খুরাফাতে ভরা শানে নজুল এবং ব্যাখ্যা। আমরা মুসলিমরা সেগুলি মানতেই পারি না।